সন্তানকে পড়ালেখায় আগ্রহী করবে কিভাবে? প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে, আমাদের সন্তানকে খুব বেশি পড়ালেখা টার্গেট না দিয়ে সে যতটুকু পারে ততটুকুর উপরে তাকে প্রশংসা করতে হবে। ধরুন আমি তাকে বিশটা অঙ্ক দিলাম, বিশটা অঙ্কের মধ্যে সে দশটা পেরেছে, সেটার জন্যই তাকে প্রথমে প্রশংসা করতে হবে। সে যে বাকি দশটা পারলো না সেটার জন্য তাকে কিন্তু কোনোভাবে প্রেশার ক্রিয়েট করা যাবে না। যতটুকু সে পারে ততটুকুর জন্য তাকে প্রশংসা করা। অর্থাৎ যে দশটা অঙ্ক পারলো, এই দশটা অঙ্কের যেহেতু সে পেরেছে তার মধ্যে কিন্তু একটা পজিটিভ সিগনিফিকেন্ট গ্রো করবে। তো সে কী করবে, পরবর্তী সময় কিন্তু তার কনফিডেন্স লেভেলটা আরও অনেক বাড়িয়ে দেবে। আর বাকি যে দশটা অঙ্ক সে পারলো না সেটা নিয়ে তাকে কোনোভাবে প্রেশার ক্রিয়েট করা যাবে না। যদি আমরা প্রেশার ক্রিয়েট করি তাহলে কিন্তু তার নেগেটিভ কনফিডেন্সটা বেড়ে যাবে এবং তার পড়ালেখার আগ্রহটা অনেকটা কমে যাবে। আপনি আপনার বাচ্চাকে বলুন যে তুমি বাবা দশটা পেরেছো, তোমাকে ধন্যবাদ, তুমি এরপরে আর বেটার কিছু পারবে। আপনি দেখবেন আপনার বাচ্চার পড়ালেখার কনফিডেন্স লেভেলটা আরও অনেক বেড়ে গিয়েছে। দশটাতে পারলো না, সে কেন পারলো না, আরেকটু মনোযোগ দিলে হতো, এই ধরনের সমালোচনা করলে অনেক ক্ষেত্রে বাচ্চার মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি এই জায়গা থেকে একটু বিরত থাকবেন। তাকে পজিটিভলি বলেন, বাবা তুমি যেহেতু দশটা পেরেছো তো ওগুলো তোমার সামনে বেটার অবশ্যই ভালো কিছু করবে। আপনারা যেটা করেন, বাচ্চা যেটুকু পারলো না সেটুকুর উপরে তাকে বেশি পরিমাণে চাপ প্রয়োগ করেন। এটা কিন্তু বাচ্চার উপরে মারাত্মক এক ধরনের ক্ষতিকর প্রভাব পড়ে। আপনি নেতিবাচক বিষয়ের উপর বেশি ফোকাস করেন তখন কিন্তু বাচ্চার কনফিডেন্স লেভেলটা কমে যায়। তখন সে নিজেই মনে করে আমাকে দ্বারা হবে না, আমি মনে হয় পারবো না। আপনারা হয়তো চাচ্ছেন বাচ্চা দুই ঘন্টা পড়ুক, তো দুই ঘন্টার মধ্যে বাচ্চা দশ বার উঠলো বা পনেরো বার উঠলো, তো এই যে আপনার সমালোচনা, এই সমালোচনা থেকে আপনি বিরত থাকবেন। সে যেটুকু পড়েছে সেটুকু নিয়েই তাকে প্রশংসা করবেন। এই যে দুই ঘন্টা সে পড়তে বসেছে তার মধ্যে দশ বার বা পনেরো বার আনওয়ান্টেড বিহেভিয়ার, সে বারবার উঠেছে, এই যে আপনি বিরক্ত হয়েছেন এটা তাকে কোনোভাবে বুঝতে দিয়েন না। তাকে এটা বোঝান যে আপনি তার প্রতি সন্তুষ্ট আছেন। অর্থাৎ সে এক্ষেত্রে হবে কি, তার কিন্তু পড়ালেখার লেভেলটা আরও বেড়ে যাবে, তার কনফিডেন্স লেভেলটা আরও বেড়ে যাবে এবং পজিটিভভাবে তাকে আপনি বোঝান। এই যেটুকু পড়েছে সেটুকুর জন্য আপনি আপনার বাচ্চাকে প্রশংসা করুন। আমরা সবাই কিন্তু প্রশংসা শুনতে পছন্দ করি। দেখবেন আপনার বাচ্চাকে যখন আপনি প্রশংসা করবেন তখন তার পড়ার লেভেলটা আরও বেড়ে যাবে এবং সে নিজে থেকেই কিন্তু পড়তে পারবে, তার মনোযোগটা আরও বেড়ে যাবে। দেখেন আপনার টার্গেট কিন্তু ছিল সে দুই ঘন্টা পড়ুক, কিন্তু দেখছেন সে দুই ঘন্টার মধ্যে বারবার উঠছে, ওঠার ফলে সে মানে এক্স্যাক্ট যেটা পড়েছে সেটা হচ্ছে তিরিশ মিনিট। তো দেখেন তাহলে কি আপনি তার উপর বিরক্ত হবেন? না, এটা কিন্তু কোনোভাবে হওয়া যাবে না। এই বিরক্ত যদি হন তাহলে সে সেক্ষেত্রে কী হবে, ওই বাচ্চার কিন্তু মনোযোগ একটা সময় কমে যাবে। অর্থাৎ তাকে আপনি এভাবে বলবেন যে বাবা তুমি পড়েছো, সামনে আরও বেটার কিছু হবে তোমার জন্য, তোমার বেটার কিছু তোমার দ্বারা সম্ভব, ভালো কিছু করবে।
আপনি আপনার বাচ্চার সাথে একবারে ক্লিয়ার কাট এক্সপেকটেশনটা রাখবেন, অর্থাৎ আপনি আপনার বাচ্চার কাছে কী চাচ্ছেন সেটা আগে আপনি তাকে বুঝান, এবং সে যখন বুঝবে দেখবেন সে একটা সময় আপনার চাওয়াটা ফিল আপ করার চেষ্টা করবে। যদিও বাচ্চারা একটু অমনোযোগী হয়, তবে এটা আপনি পজিটিভভাবে তাকে বোঝান। কথা বলি, আপনি তো চাচ্ছেন যে আপনার বাচ্চা পড়ালেখা সম্পূর্ণ করুক। আপনি তো এরকম চাচ্ছেন না যে আমার বাচ্চা ক্লাস ওয়ানে একরোল হোক, টু ক্লাস টু এ একরোল হোক, বাকিগুলো যা হয় তা হোক, এটা তো আপনি চাচ্ছেন না। তো আপনি তো চাচ্ছেন যে আপনার বাচ্চাকে একবার পোস্ট গ্রাজুয়েশন পর্যন্ত সম্পূর্ণ করতে, সেটা ভালোভাবেই। তো যেহেতু এটা চাচ্ছেন, তাহলে আপনি একটু হিসাব করেন, ওয়ান থেকে টেন পর্যন্ত দশ বছর এবং টেন থেকে টুয়েলভ পর্যন্ত দুই বছর, অর্থাৎ এইচএসসি দুই বছর এবং গ্র্যাজুয়েশন চার বছর এবং পোস্ট গ্রাজুয়েশন এক বছর। অর্থাৎ এটা যদি হিসাব করেন আপনাকে সতেরোটা সতেরোটা বছর তাকে প্রপারলি সময় দিতে হবে। এই প্রপারলি যদি সময় দেন, আপনি যদি প্রতিদিন তার উপর সতেরো সতেরোটা বছর প্রতিদিন তার উপর যদি আপনি নেগেটিভভাবে বলেন, আপনি একটু চিন্তা করেন, আপনাকে যদি সতেরো বছর নেগেটিভভাবে একজন মানুষ কিছু বলে, আপনার কি সেটার উপর মনোযোগ থাকবে? অবশ্যই কিন্তু থাকবে না। তো এই জন্য কী করতে হবে, আপনার বাচ্চার উপর তাকে পজিটিভভাবে তাকে বোঝাতে হবে। দেখবেন একটা সময় ওই বাচ্চায় যখন ওর মনের ভিতরে যখন এই পজিটিভ বিষয়টা চলে আসবে, দেখবেন অটোমেটিকভাবে আপনার বাচ্চা দেখবেন যে ইনশাল্লাহ পোস্ট গ্রাজুয়েশন সম্পূর্ণ করে আপনার স্বপ্নটাকে পূরণ করতে পারছে। তো সবাইকে ধন্যবাদ।